এটা হচ্ছে বছরে তিনবার হয় কাটিমন। মোটামুটি আমটা খুব ভালো টেস্ট। আর এটা আগস্ট মাসের মাঝামাঝি টাইম, এটা হচ্ছে তৃতীয় ফলন।
এটা প্রায় আগস্ট মাসের মাঝামাঝি বা শেষের দিকে। আচ্ছা, এর চারার দাম কি রেখেছেন?
এর চারা ষাট টাকা থেকে শুরু। ব্লিডিং হার্ট, বারো মাসের ফুল, এই ফুল সহ এই যে গাছগুলো আড়াই ফুট তিন ফুট হাইট আছে, এগুলো মাত্র কুড়ি টাকা পিস। আচ্ছা, বারো মাসের গন্ধরাজ লেবু, হ্যাঁ বারো মাস ফল হবে আর দারুণ সেন্ট হবে, পাতায়ও সেন্ট, ফলেও খুব সুন্দর সেন্ট।
মানে বারো মাসে হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ,
এর ছোট চারা শুরু হচ্ছে তিরিশ টাকা থেকে। এটা হচ্ছে গঙ্গাবর্ধন, এই যে ছোট গাছেই ফল হয়। এটা গাছটা মোটামুটি চার বছরের কাছাকাছি বয়স আছে। এই যে দুটো বড় ফল আছে, এপাশে ছোট ফল আছে, এই আবার মুচি এসছে।
আচ্ছা, এটা গঙ্গাবর্ধন আম।
এটা গঙ্গাবর্ধন।
আর এই এইটা এইটা এ কি একই বয়স নাকি?
ওটা কেরালা, একই বয়স, ওটাও চার বছর বয়স, এটা চার বছর বয়স, এটা এখনো ফল আসেনি।
এটা এখনো ফল আসেনি। আর ওইটা কোন ভ্যারাইটি?
ওটা আছে ডি ইন্টু টি,
এ কি একই একই বয়স?
হ্যাঁ একই বয়স, ওটাও ফল আসেনি।
কিন্তু এতেও ফল আসেনি। তার মানে দেখা যাচ্ছে গঙ্গাবর্ধন হবে, ফলটা আসছে আগে।
হ্যাঁ গঙ্গাবর্ধনটাই চার বছরে ফল এসছে।
এই সব সমস্ত ধরনের চারা আপনার কাছে আছে তো?
হ্যাঁ সমস্তগুলোই আছে।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি বাদল নার্সারিতে। এখানে মাত্র দশ টাকা থেকে ফল অথবা ফুলের গাছ কিন্তু শুরু হয়ে যায়। আমরা আজকে আপনাদের সামনে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, যেসব বিভিন্ন জলপদ্ম বা জল জলজ যে গাছগুলো রয়েছে সমস্তটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, এখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু গাছ পাবেন, এখানে এসে নিতে পারছেন। এবং এখানে কীভাবে আসবেন, নার্সারির ঠিকানা, ফোন নম্বর সহ সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলুন দেখতে থাকুন।
দেশি জবা, দেশি সাদা, এর আরও কালার আছে, সব কালার ফোটা নেই যদিও।
আচ্ছা,
এটা এটা সাদা আছে, গোলাপি আছে, লাল আছে, হলুদ আছে। এই সাইজের গাছ তিরিশ টাকা দাম।
এগুলো তিরিশ টাকা করে।
হ্যাঁ এটা তিরিশ টাকা।
আচ্ছা,
এটা আছে ক্যামেলিয়া, এইসব কুড়ি আসছে, গোলাপের মতো ফুল হয়, কুড়ি এসে গেছে।
ক্যামেলিয়া গোলাপের মতো ফুল হয়, দেখুন কুড়ি সব চলে এসছে, প্রচুর কুড়ি রয়েছে গাছগুলোতে।
হ্যাঁ এগুলো এইগুলো আছে দেড়শো টাকা পিস।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? দেড়শো টাকা। দেখুন এগুলো হচ্ছে বড় গাছ ক্যামেলিয়া,
হ্যাঁ বড় গাছ। আর এইগুলো আছে আশি টাকা পিস,
ছোটোগুলো আশি টাকা। দাঁড়ান ধরুন।
এ তো কুড়ি আছে,
আচ্ছা, ছোটো তো কুড়ি কিন্তু কুড়ি আছে, ধরে রাখুন। ক্যামেলিয়া এই ছোটোগুলো হচ্ছে আশি টাকা আর এইগুলো হচ্ছে দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা।
আচ্ছা, এবার আসি আমরা বোগনভেলিয়াতে,
আর এইগুলো আছে মোটামুটি দেশি ভ্যারাইটি বোগেনভেলিয়া। এই হলুদ আছে, একটা জাকিরা অরেঞ্জ আছে, এটা পার্থ আছে। এগুলো তোমার মোটামুটি দেশি ভ্যারাইটি যা আছে সব চল্লিশ টাকা পিস এগুলো।
চল্লিশ টাকা। আচ্ছা, দুটো একটা গাছ তুলুন না দেখি, তো গাছের কোয়ালিটি দেখায়।
আর এগুলো এগুলো চল্লিশ টাকা। এই বৃষ্টির বৃষ্টির জন্য গাছগুলো একটু পাতা কম আছে এখন।
আচ্ছা, এগুলো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ
আর প্রত্যেককে বলি বন্ধুরা, এখানে কিন্তু বোগনভেলিয়া ছোট প্যাকেটের গাছ মাত্র কুড়ি টাকা থেকে শুরু হয়। সেগুলো আমাদের এই চ্যানেলে কিন্তু অন্য ভিডিওতে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
আচ্ছা, স্বামী গাছ।
স্বামী গাছ আছে, এগুলো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলো অ্যাকচুয়ালি কি কি কারণে লাগে এগুলো সাধারণত?
এগুলো পুজো করে, এতে ফুল হয় তোমার সাদার নিচে গোলাপি, লম্বা লম্বা ফুল হয়, হাফ সাদা হাফ গোলাপি।
হ্যাঁ, হুম,
কিন্তু এটা মেনলি এটা পুজো করার জন্যই নেয়, যেমন বট অশ্বত্থ তুলসীর যেমন পুজো হয়, এটাও ওরকম পুজো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে মনে করেন যে লাকি বা এই ধরনের কিছু একটা ভাগ্যবান গাছ এরকম মনে করে।
হ্যাঁ, এটা পুজো করার জন্যই নেয় সাধারণত।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এইটা কি মালবেরি এটা? এই যে,
এটা লং মালবেরি, মানে মিডিয়াম, পুরো লং না পুরো শর্টও না, হ্যাঁ এটা মিডিয়াম।
আচ্ছা মিডিয়াম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কারণ পাতাগুলো ভালো বড় রয়েছে। আচ্ছা, এই গাছগুলোর দাম কি রয়েছে?
এগুলো একশো টাকা পিস।
একশো টাকা। আর মালবেরি আপনার এখানে শুরু হচ্ছে কত দিয়ে দাম?
মালবেরি ছোটো গাছ আছে দেশি, যেটা শর্ট মালবেরি কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা দিয়ে শুরু। আচ্ছা, এদিকে আসি আমরা এবার।
এই যে চাইনিজ রঙ্গন আছে, এগুলো এগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ
এই গাছের এগুলো সাইজ অনুযায়ী, মানে দশ টাকা আছে, কুড়ি টাকা আছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন সাইজ অনুযায়ী।
হ্যাঁ, এটার দাম কত?
এটা চল্লিশ টাকা দাম।
আচ্ছা, আর এই এই সাদাগুলো?
এগুলো সবই চল্লিশ টাকা, এখানে যা আছে সবই চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা।
আর এগুলো একটু পুরোনো গাছ, ঝাড় গাছ,
আচ্ছা, আর এগুলো আপনার এখানে শুরু দশ টাকা থেকে।
এগুলো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, চলুন। আচ্ছা, এই শিউলিগুলো কি দেশি?
ওগুলো দেশি শিউলি,
ও ও গাছে কত বছরের ফুল আসে?
ওগুলো এই সিজনে নাও আসতে পারে, আগামী সিজনে গিয়ে ফুল আসবে, মানে এখন থেকে ধরো এক বছর দু তিন মাস লাগবে।
এক বছর দু তিন মাস লাগবে। এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, এগুলো কুড়ি টাকা পিস।
আর এমন কোনো গাছ নেই যে শিউলি এখন দিলে ফুল এবছর আসবে?
হ্যাঁ, শিউলি বারো মাসের শিউলি আছে, অল টাইম শিউলি। ওটা তোমার এখন নিলে এই পুজোর সময় ফুল ফুল পাওয়া যাবে।
বারো মাসে? আচ্ছা, ওটা আমরা দেখাবো, চলুন দেখি, দেখে নিই আমরা এদিকে আগে। গোলাপ, গোলাপের গাছ তো এখন খুব ভালো নেই।
না, গোলাপ শীতে ছাড়া ভালো হয় না, এখন তো এই বর্ষার জন্য পাতা কম, ফুলের সাইজে ছোট।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন রেখেছেন এখন?
গোলাপ এগুলো সবই পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার যদি জবাতে আসি আমরা,
জবা এখানে যা আছে সবই পঞ্চাশ টাকা পিস।
এইগুলো সব পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে সব পঞ্চাশ টাকা।
আচ্ছা, একজন জিজ্ঞেস করেছেন মদন মোহন দেশি না ব্যাঙ্গালোর?
মদনমোহনটা অ্যাকচুয়ালি দেশি জবাই, কিন্তু ওটা গুটি কলম ছাড়া হয় না, আর ওটা প্রোডাকশান কম হয় বলে ব্যাঙ্গালোর জবার সঙ্গেই বিক্রি করা হয়।
হ্যাঁ,
ওটা ওটা দেশি জবাই।
কিন্তু ওটা দেশি। আচ্ছা আচ্ছা, আর এখানে আপনার সব কি ভ্যারাইটি আছে? পঞ্চাশ টাকা।
এখানে পুনে আছে, ব্যাঙ্গালোর আছে, আমেরিকান আছে, তিনটে ভ্যারাইটি পঞ্চাশ টাকা করে।
হুম হুম, এই তিনটে ভ্যারাইটি পঞ্চাশ টাকা। আচ্ছা, আর দেশি গাছ শুরু হয়ে যায় মাত্র দশ টাকা থেকে,
দেশি দশ টাকা থেকে শুরু,
এগুলো সব পঞ্চাশ টাকা।
এগুলো সব পঞ্চাশ।
আচ্ছা, একটা এই একটা দুটো গাছ বের করুন না, অ্যাকচুয়ালি গাছের কোয়ালিটিটা দেখায়। এটা কি লাল কালারটা হবে?
হ্যাঁ, এটা এই সেম কালার,
দেখুন গাছের কোয়ালিটি এই, দাম কিন্তু পঞ্চাশ টাকা।
কিন্তু কিন্তু এই গাছগুলো যখন আমার এখান থেকে এসে নেবে তখন এরকম গাছ সবই দেওয়া যাবে বেছে বেছে যেটা ইচ্ছা, কিন্তু যখন অনলাইনে নেবে সেক্ষেত্রে কিন্তু এত বড় গাছ দেওয়া হয় না, কারণ প্যাকিং করার একটা সমস্যা থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
অনলাইনে দেওয়ার ক্ষেত্রে কিন্তু সবসময় এই এইরকম ধরনের গাছই দেওয়া হয়। যখন আমি অনলাইনে দিই ওটা প্যাকিংয়ের সমস্যার জন্য মোটামুটি এরকম সাইজের গাছটাই দেওয়া হয়।
হুম, আচ্ছা, এখানে একটা আমি কথা বলে রাখি, এই অনলাইনে অনেক ক্ষেত্রে অনেক যে সমস্যা হয় আর কি, আপনারা সবসময় চেষ্টা করবেন পার্টির সাথে সরাসরি কথা বলার। যখন ফোন করবে আর কি, তখন ডাইরেক্ট বলে দেবেন আপনারা যে আমরা কুরিয়ার করি কিন্তু এই ব্যাপারগুলো আছে। কারণ অনেক সময় কি হয়, অনেকে বলেন যে দাদা গাছ দেখিয়ে এক পাঠায় আর এক রকম, এরকম বিষয়গুলো আসে মাঝে মধ্যে কমেন্টে।
হ্যাঁ, কুড়ি। এবার এবার অনলাইনে প্যাকিংয়ের সমস্যার জন্যে সবসময় ইচ্ছা থাকলেও এই বড় গাছগুলো দেওয়া যায় না, কারণ এটা একটা পেটির মাপের মাপের মধ্যেই আসবে না, পেটির মাপ ছাড়া ওভার হয়ে যাবে গাছটা।
হ্যাঁ আচ্ছা,
এবার প্যাকিংয়ের সমস্যার জন্য সবসময় বড় গাছ দেওয়া যায় না এখানে।
না এবার যদি পেটি আপনি বড় করেন সেক্ষেত্রে চার্জ বেশি পড়ে।
এবার ওয়েট হিসাবে তো কুরিয়ার চার্জ অবশ্যই।
হ্যাঁ
এবার আমরা যে ডিমের পেটিগুলোতে প্যাকিং করি, ওই প্যাকিংয়ের মধ্যেও এত হাইটের গাছ ধরে না।
হ্যাঁ, না অনেক ক্ষেত্রে দেখি তো এরকম বড় বড় আম গাছ টাছ পাঠিয়ে দেয়।
এবার যেগুলো হ্যাঁ বড় বড় পেটি দিয়ে ওগুলো প্যাকিং করা হয়, প্যাকিং করতে সমস্যা হয়, বড় গাছ বেশি বড় গাছ অনলাইনে পাঠানোটাই সমস্যা।
আচ্ছা আচ্ছা, তবে তবে এখানে দর্শক বন্ধু যারা দেখছেন তাদেরকে বলে রাখছি, আপনারা যে না যে কোনো নার্সারি থেকে যখন অনলাইনে গাছ নেবেন না কেন, তখন আপনারা কি গাছ নিচ্ছেন বা নার্সারিম্যান পাঠাচ্ছে সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। চলুন দেখি, মানে এখানে জবা জানিক পঞ্চাশ টাকা করে এগুলো।
এগুলো সবই পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি রঙ্গন যেন বলেছিলেন?
এটা সিঙ্গাপুর রঙ্গন, এটা হ্যাঁ এই মাটিতে বা বড় জায়গায় দিলে থোকাটা ডবল হবে, আর কালারটাও আরও ডিপ আসবে।
সিঙ্গাপুর রঙ্গন, তাই? আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলো চল্লিশ টাকা পিস, এগুলো চল্লিশ,
এও চল্লিশ টাকা। দেখুন আমরা ওখানে দেখিয়েছি মিনি টগর মোটামুটি ওগুলো এক ফুটের মধ্যে ওর দাম চল্লিশ টাকা। আবার এখানে বলছেন যে সিঙ্গাপুর রঙ্গন, এগুলো প্রায় হাইট কিন্তু তিন ফুট আড়াই তিন ফুট, এগুলোর দাম কিন্তু পঞ্চাশ টাকা। একটা গাছ বের করুন দেখি, ওই চল্লিশ টাকা এগুলো।
এগুলো চল্লিশ টাকা।
আর একটা গাছ বের করুন দেখি, দু ডাল এটা, আর একটা দেখে দেখি, সব কি এরকম দু ডাল নাকি?
না এগুলো ঝাড়ও আছে, দু ডাল তিন ডাল চার ডাল এরকমই আছে। এই যেগুলো
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এগুলোর দামও চল্লিশ টাকা। আচ্ছা আমরা এবছর বোগেনভিলিয়াগুলো দেখে নিই। বোগেনভিলিয়া তো এখানে কুড়ি টাকা থেকে শুরু, আমরা কুড়ি টাকা গাছ অন্য ভিডিও দেখিয়েছি, এখানে চল্লিশ টাকা গাছ দেখিয়েছি। আর এইগুলো মোটামুটি কি কি ভ্যারাইটি আছে এখানে এই পুরোনো গাছগুলো?
এগুলোর মধ্যে বেশিরভাগ থিমা আছে, অন্য ভ্যারাইটি দুই একটা আছে, এর মধ্যে বেশিরভাগ থিমা আছে।
হ্যাঁ,
এটা ভেরিগেটেড পাতা হয়, ফুলটা দুটো কালার হয় বলে এটাই বেশি বড় গাছের মধ্যে বেশি আছে।
মানে ন্যাচারালি একটা কিছু দুটো কালার হয়।
হ্যাঁ ন্যাচারালি একটা গাছে দুটো কালার হয়, পাতাটাও ভেরিগেটেড হয়।
আচ্ছা একটা গাছ বের করা যাবে? এক সিঙ্গেল একটা গাছ বের করুন দেখি।
হ্যাঁ বের করা যাবে।
আচ্ছা দেখুন এই হচ্ছে গাছের গোড়া, দেখতে পাচ্ছেন কেমন মোটা, পুরোনো সব গাছ। আচ্ছা এগুলোর দাম কি রয়েছে?
এগুলো মোটামুটি আটশো টাকার থেকে শুরু।
আটশো টাকা থেকে শুরু।
হ্যাঁ এটা এটা আছে আটশো টাকা, এখানে এগুলো আছে হাজার টাকা।
হ্যাঁ এগুলো হাজার টাকা, এই
হ্যাঁ এই একটা গাছ আছে বারোশো টাকা দাম,
বারোশো টাকা। আচ্ছা দেখুন এই হচ্ছে সব গাছ রয়েছে বারোশো টাকা।
এই এই গাছটার দাম বারোশো টাকা।
আচ্ছা আপনার সেই মাল্টি আপনার আজকে আছে না বিক্রি হয়ে গেছে?
এগুলো গাছের সাইজ। মাল্টিক্রাফটেড গাছ আছে, মাল্টিক্রাফটেড গাছ আছে কিন্তু ফুল নেই এখন, বর্ষার জন্য এখন ফুল নেই এগুলো।
আচ্ছা ওই নার্সারিতে রয়েছে। আচ্ছা আমরা ওখানেও যাবো।
এই যে একটা এইটা আছে তোমার বারো মাসের শিউলি, এটা নিলে মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে ফুল চলে আসবে।
হ্যাঁ চলে আসবে। এটার দাম কত আছে?
এগুলো একশো টাকা পিস।
একশো টাকা। আচ্ছা ও গাছ তো এখানে আরও রয়েছে তো।
হ্যাঁ এগুলো সবই বারো মাসের শিউলি।
আচ্ছা এই একটা ভালো গাছ, এটা হচ্ছে স্বর্ণচবা।
এটা স্বর্ণ চাপা, কলমের স্বর্ণ চাপা, এগুলো জোড় কলমের গাছ।
আচ্ছা দেখুন কোন দিকে এটা অনেকে খোঁজে।
এটা এটা খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে, মানে
এটা কলম, জোর কলম। হ্যাঁ, আচ্ছা, এইগুলোর দাম কি রয়েছে?
হ্যাঁ, এটা জোড় কলমের গাছ,
এটার দাম দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা পিস।
আর এই স্বর্ণ চাপার বীজের গাছ আছে
হ্যাঁ, স্বর্ণচাপা বীজের গাছ আছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা।
এই যে এখানে আছে,
ওই ওইগুলো চল্লিশ টাকা। ওগুলো হাইটে মোটামুটি প্রায় আড়াই ফুট কাছাকাছি রয়েছে।
এগুলো চল্লিশ। কিন্তু এগুলো ফুল আসতে বেশি টাইম লাগবে, এগুলো হয়তো দু বছর টাইম লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা এক দেড় মাসের মধ্যে ফুল চলে আসবে। এটা হচ্ছে কাটিমন আম, এটা বছরে তিনবার হয়।
ফুল চলে আসবে। হ্যাঁ, আপনার কাছে এখনো ফল রয়েছে।
হ্যাঁ, এখনো ফল আছে আমার কাছে,
মানে আজকে আমরা ভিডিও করছি, এটা প্রায় আগস্ট মাসে প্রায় শেষ, একদম শেষ, তবু এখনো কিন্তু গাছে ফল রয়েছে।
এখনো ফল আছে।
আমরা দেখাবো, সেটাও দেখাবো। এর দাম কি হয়েছে? ক্রিমের দাম একশো টাকা।
এগুলো একশো টাকা পিস।
আচ্ছা, পরবর্তীতে।
এগুলো আছে, এগুলো আছে থাই অল টাইম।
হ্যাঁ, থাই অল টাইম।
এগুলো ছোট থেকেই ফল আসে, বারো মাস সবসময় মুকুল হয়, মানে যখনই নতুন ডাল বেরোয় তখনই মুকুল, তখনই মুকুল হয়।
হ্যাঁ, মুকুল হয়, কিন্তু এখানে আমি একটা কথা বলি, এর ফলন সংখ্যাটা একটু কম, কিন্তু
এর ফলন তুলনামূলক কম।
এর তুলনা কম হয়। হ্যাঁ, এর দাম কি রয়েছে?
এগুলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। আচ্ছা, সবেদাটা কি আছে?
এটা কালাপাতি,
কালাবতী সবেদা। এটার দাম কি রয়েছে?
এগুলো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। আচ্ছা, সবেদা তো আপনার বড় গাছও রয়েছে।
হ্যাঁ, সবাই তো বড় গাছ আছে।
চলুন বন্ধুরা, আপনাদেরকে সব দেখাচ্ছি।
এই এই যে কালাপাতি, এখানে ফল সহ বড় গাছ আছে, এগুলো একশো কুড়ি টাকা পিস।
এগুলো একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একবার দেখাই আপনার হাইটে, মানে প্রায় ধরুন সাড়ে তিন ফুট চার ফুট এই হাইটে গাছ রয়েছে।
চার ফুট
এগুলোর দাম একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা তো হলুদ স্থলপদ্ম। হ্যাঁ,
হ্যাঁ, ওটা হলুদ স্থলপদ্ম,
হলুদ স্থলপদ্ম। এর দাম কি রয়েছে?
এটা একশো টাকা দাম, বড় গাছ।
একশো টাকা। দেখুন গাছের হাইট দেখুন, এই একটা গাছ হাইট প্রায় পাঁচ ফুট, প্রায় পাঁচ ফুট, একশো টাকা মাত্র।
হ্যাঁ, না আছে, এই সাইজের গাছ আছে।
এ কি একটা আছে না আরও আছে? ওই আরও রয়েছে। সাধারণত আমরা এই গাছ সাধারণত একটু ছোটো গাছই প্রায় আশি নব্বই টাকা বিক্রি হয়, সত্তর টাকা আশি টাকা। তো সেখানে একশো টাকা এত বড় গাছ, সুযোগ হাতছাড়া করবো না যারা দেখছেন আর কি ভিডিওটি। চলুন দেখি। আচ্ছা, ঝাউ গাছ দেখাই আমরা।
ঝাউ আছে, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
চল্লিশ আর পঞ্চাশ, মানে ছোটোটা চল্লিশ, বড়টা পঞ্চাশ।
বড়টা পঞ্চাশ।
আচ্ছা, এটা তো সবাই তো দেখালাম। আচ্ছা, রঙ্গন কি সেই বড়টা এটা কি নাকি
না না, রঙ্গন নেই এখানে, এগুলো মিলি, মিলি, এগুলো মিলি।
ওই মিলি মিলি এগুলো এগুলো বিক্রি?
এগুলো অ্যাকচুয়ালি এগুলো মাদার গাছ, এগুলো বিক্রি করলে নিলে বিক্রি করি, কিন্তু এগুলো থেকে কাটিং করে করে চারা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চলুন তো এগিয়ে যাই দেখি আমরা।
একটা আছে, এটা ফোর কেজি,
ফোর কেজি, এর দাম কি রেখেছেন?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, চলুন দেখি। আচ্ছা, সেই সবেদা গাছটা দেখি কি অবস্থা। সেই প্রচুর মুকুলে ফুল এসেছিল।
এই যে সবেদা,
বাহ, ফলন দেখুন, ফলন তো ভালোই ধরেছে। এটা তো চার টাকা বলছিলেন না?
হ্যাঁ, এটার দাম চার হাজার টাকা,
চার টাকা। এই গাছটা কিন্তু বসানো হয়েছে একটা টবে, মানে সিমেন্টের চারিতে, সিমেন্টের চারিতে বড় গাছ দেখুন।
সিমেন্টের চারিতে।
চার টাকা। এবং চারিত্ব আরো কম দামে আছে না?
হ্যাঁ, ওগুলো গাছের সাইজ অনুযায়ী দাম।
আরে এইটা কি হাইব্রিডটা যেটা বড় গোল
না, এটা হচ্ছে বোম্বাই।
বোম্বাই
হ্যাঁ, এমনি যেটা দেশি গোল বড়টা।
সেটা?
হ্যাঁ
আচ্ছা, এইখানে তোমার এখানে একটা এরকম বড় ছিল, এইরকম বড়, সেটা কি আছে?
হ্যাঁ, ওটা আছে, ওটা ওইদিকে আছে, মিডিয়াম গাছ হবে ওটা, ওটা বড় গাছ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আম কি কি আছে?
এখানে আছে, এটা আছে চ্যাংমাই।
চিয়াংমাই। আচ্ছা,
হ্যাঁ, এটা চ্যাংমাই আছে, এটা মিয়াজাকি আছে।
মিয়াজাকি এইটা আছে।
হ্যাঁ, এটা গৌরমতি আছে।
আচ্ছা, দাম কি হয়েছে এগুলো?
এগুলো সব এই, এটা এটা মিয়াজাকিটা দুশো টাকা, আর ওরকম দুশো টাকার কাছাকাছি এগুলো।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আছে গৌরমতি,
হুম। আর কিছু বনসাই রয়েছে আপনার কাছে না?
বনসাই আছে। এটা আছে বট গাছ,
বট গাছ, বট বনসাই,
এটা আছে পাকুড় গাছ।
পাকুড় গাছ,
এগুলো চায়না বট আছে ছোট,
আর এই একটা বড় বট।
এটা বড় বট আছে।
এই গাছটা আবার কত হবে?
এটা মোটামুটি দশের উপরে হবে।
এই গাছটার দাম কেমন আছে?
এটা দশ হাজার টাকা দাম,
দশ হাজার। আচ্ছা চলুন, আর এই ছোটোটা, ছোটো বটটা
এটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার। আর মোটামুটি এই ছোটোগুলো যেগুলো ছোটো আছে আর এখানে?
এগুলো গাছের সাইজ অনুযায়ী, বয়স অনুযায়ী এগুলো দাম মোটামুটি। এগুলো আমার কাছে পঞ্চাশ ষাট টাকাও আছে, আবার ওই দু হাজার, তিন হাজার, দশ হাজার বিভিন্ন রকম রেঞ্জের আছে।
হুম, আচ্ছা আচ্ছা, চলুন দেখি পেছন দিকে যাই আমরা। এটা এটা কি কালাপাতি?
এটা কালাপাতি,
এটার দাম কি আছে? ফলসো এটা চার টাকা দাম আছে।
এটা চার হাজার টাকা দাম।
আর চলুন দেখি আমরা ওইদিকে যাই এবার। পদ্ম গাছ কিন্তু এখানে প্রচুর ধরনের পদ্ম রয়েছে। পদ্ম আমরা অন্য কোনো এক ভিডিওতে দেখিয়ে দেবো।
এই যে এখানে সেই এখানে ওই সেই বড় সবেদাটা আছে, এটা এটা বড়, এই যেটা তিনশো গ্রামের কাছাকাছি ওয়েট হয়, ওই বড়টা এই যে।
এইটা, এইগুলো, হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলো আছে কালাপাতি।
আচ্ছা, এগুলো, এটার দাম কত? ওই যেটা বড় সাইজ যেটা হয় তিনশো গ্রাম কাছাকাছি,
এই বড় সাইজ যেটা হয় এটার দাম হাজার টাকা পিস।
হাজার টাকা।
হ্যাঁ, এটা হাজার টাকা পিস। আর এই কালাপাতি আছে বড়, এগুলো সাড়ে তিনশো টাকা পিস,
কালাপাতিটা সাড়ে তিনশো টাকা, যেটা বড় হচ্ছে সেটা হচ্ছে হাজার টাকা।
এটা হাজার টাকা।
মানে আমরা অনেক আগে ভিডিওতে দেখিয়েছিলাম ঠিক এইরকম বড় বড় সাইজের সবেদাগুলো, ঠিক এইভাবে ধরছি আমরা হাত দিয়ে, সেই সবেদা সবেদা এগুলো হাজার টাকা। চলুন দেখি। আচ্ছা, এই হাজারি গোলাপটা দেখাই। হাজারি না, লতানো গোলাপ।
এটা হচ্ছে লতানো গোলাপ,
হাজারি গোলাপ গাছ ছোট হয়, সংখ্যায় প্রচুর ফুল হয়, আর এটাতেও সংখ্যায় প্রচুর ফুল হয়, কিন্তু এটা লতানো
লতানো গোলাপ এটা সিজনে তিরিশ চল্লিশটাও ফুল হয় এক একটা থলে।
শীতকালে। হ্যাঁ,
ওই থলটাও এখন কুড়িটার উপরে ফুল আছে।
এই যে এই ফুলটা আমি দেখাই একটু, দেখুন এই ফুলটাকে দেখুন,
হ্যাঁ,
এই একটা ফুল কিন্তু এখানটায় কুড়ি কুড়ি পঁচিশটা করে ফুল আছে এখানটায়। আর এই একটা ফুল দেখায় দেখুন, এটা বর্ষাকালে ফুল কিন্তু, তাহলে বুঝতে পারছেন শীতকালে কি অবস্থা হয় এতে। আচ্ছা, এর কতগুলো কালার রয়েছে?
এর এখন এই মুহূর্তে দুটো কালার আছে, গোলাপি আর সাদা।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
আর আর বর্ষার সময়, ওই শীতের সময় তখন ছটা সাতটা কালার পাওয়া যায়।
আচ্ছা, এই এই মুহূর্তে দাম কি হয়েছে গাছগুলো?
এগুলো আশি টাকা পিস।
আশি টাকা। চলুন দেখি, আমরা দেখতে দেখতে চারা দেখিয়ে দেবো। টিকোমা, যে টিকোমার কটা কালার আছে আপনার কাছে এই মুহূর্তে?
টিকোমার এইটা, এই গোলাপিটা আছে, লাল আছে আর হলুদ আছে, তিনটে কালার আছে।
এর দাম কি রয়েছে?
এগুলো পঞ্চাশ টাকা পিস।
এত গাছ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো সব পঞ্চাশ টাকা পিস।
দেখুন গাছের হাইট কিন্তু প্রায় তিন ফুট।
আচ্ছা, এখানে
জলপদ্ম গাছ কিন্তু শুরু হয় পুরো রেডি চারশো টাকা থেকে।
হ্যাঁ, পুরো রেডি গাছ চারশো টাকা, ছোটো গামলা।
চারশো টাকা থেকে ওই পাশে কিন্তু আর একটা বড় নার্সারি রয়েছে, সেখানে সম্পূর্ণ পদ্ম রয়েছে।
এই যে এরকম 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 সাইজের গুলো চারশো টাকা করে।
আমরা সেটা অন্য কোনো পার্টে দেখিয়ে দেবো। এই যে এই এইরকম কুড়ি সহ রেডি গাছগুলো কিন্তু চারশো টাকা। আচ্ছা, জলগোলাপগুলোর দাম কেমন রেখেছেন?
জল গোলাপ এগুলো আশি টাকা পিস।
এইগুলো আশি টাকা। আর হ্যাঁ, সিঙ্গেল গাছ।
এবারে এটা কুড়ি টাকার থেকে শুরু, মোটামুটি একদম ছোট গাছ, ছোট গাছ কুড়ি টাকা, তারপরে মিডিয়াম তিরিশ টাকা, এগুলো সাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা ফুল দেখুন, এটা কোন ভ্যারাইটি?
এটা বুচা।
বুচা। আচ্ছা, বুচা এই যে এখন ওপরে লাল, এটা খুললে তো তত লাল থাকে না,
হ্যাঁ, ফুলের সামান্য একটু হালকা হবে কালারটা।
সামনেটা হালকা হয়। মানে এও রেডি তোমার চারশো টাকায়,
হ্যাঁ, এই রেডি গাছ চারশো টাকা। ওই কালো গামলায় যা আছে সবই চারশো টাকা।
চারশো টাকা। আর চলুন দেখি এই দিকটা আমরা দেখিয়ে আসি।
এই একটা আছে পিঙ্ক ক্লাউড।
পিঙ্ক ক্লাউড, এটা অসাধারণ কিন্তু দেখুন,
হ্যাঁ, এটা প্রচুর ফুল হয় আর ফুলটাও বড়।
পিঙ্ক ক্লাউড মোটামুটি। আর টিউবার এই মুহূর্তে রয়েছে কি?
টিউবার সব ভ্যারাইটি সবসময় থাকে না। এর পিঙ্ক ক্লাউড এগুলো মোটামুটি এগুলো সবসময় টিউবার হয় না, এগুলো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে সব ভ্যারাইটি তখন অ্যাভেলেবেল থাকে।
হুম,
এই তো এখন হয়তো পাঁচটা ছটা কি সাতটা ভ্যারাইটি এরকম হবে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রয়েছে টিউবারের?
টিউবার একশো সত্তর টাকা পিস, যে কোনো ভ্যারাইটি একশো সত্তর টাকা।
যে কোনো ভ্যারাইটি নিন। আচ্ছা আচ্ছা, ওই ওই পাশে একটা নার্সারি রয়েছে, আমরা ওখানে পরে দেখাচ্ছি। এই দিকেও দেখুন প্রচুর কিন্তু কামরা রেডি হচ্ছে, শয়ে শয়ে কিন্তু আমরা এখানে রেডি হচ্ছে।
কাদার মধ্যে আসিস না, পিটাবে শিগগির ঘরে যা। কাঞ্চন, সাদা কাঞ্চন, দেশি যে সাদা কাঞ্চনটা ওটা, এগুলো তিরিশ টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা। আচ্ছা, কাঞ্চনের কি হলুদটা আছে আপনার কাছে?
হ্যাঁ, কাঞ্চন, কাঞ্চনের হলুদটা আপাতত এই মুহূর্তে নেই, এখন এই গোলাপি আর সাদা আছে, দুটো কালার আছে।
গোলাপি আর সাদা। গোলাপিটার দাম কেমন?
গোলাপিটা পঞ্চাশ টাকা, সাদাটা তিরিশ টাকা।
ওটা পঞ্চাশ আর সাদাটা তিরিশ টাকা। আচ্ছা, মাধবীলতা ফুল দেখুন, এগুলোর দাম কি আছে?
এটা আছে মাধবীলতা, এটা চল্লিশ টাকা পিস। এটা ছোট গাছ হয়, বারো মাস ফুল হয়।
চল, আচ্ছা,
এটা হাইব্রিড, দেশিটা না, দেশিটা লতায় বেশি, এটা লতায় কম।
ও সেটা হাইব্রিড।
হ্যাঁ, এটা ঝোপ টাইপের হয়, এটা লতায় কম, দেশিটা লতায় বেশি।
আচ্ছা আচ্ছা, আর এদিকে আপনার এই ইয়েগুলো লন্ঠন জবা,
এগুলো লণ্ঠন জবা, লণ্ঠন জবা বিভিন্ন সাইজের আছে, মোটামুটি তিরিশ টাকার থেকে ষাট সত্তর টাকা পর্যন্ত আছে।
হুম, এগুলোর দাম কত?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, প্রায় তিন ফুটের কাছাকাছি হাইট রয়েছে কিন্তু। হ্যাঁ, চলুন দেখি ড্রাগন।
ড্রাগন তো আমরা এর আগে যখন এসেছিলাম তখন এই বেডের মধ্যে কিন্তু ফুল ছিল, আর পেছনের গাছ আছে ওখানেও ফুল ছিল এই গাছগুলোতে।
হ্যাঁ, এগুলো ফুল ছিল।
অর্থাৎ ম্যাচুরিট গাছ থেকে ডাল নিয়ে কিন্তু এগুলো তৈরি করা। আপনারা এইগুলো নিলে কিন্তু প্রথম বছরে আশা করা যাচ্ছে ফল পাবেন নাকি?
হ্যাঁ, এগুলো আগামী সিজনে সব গাছেই ফল আসবে।
আর সেগুলোর দাম কি রেখেছেন?
এগুলো সব পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে। অ্যাকচুয়ালি আমরা অনেক ক্ষেত্রে কি হয়, দশ টাকাতেও ড্রাগন পাই, কুড়ি টাকাতেও পাই, কিন্তু লাগানোর পরে দেখা যায় যে এক দু বছরে ফল আসছে না। আপনারা সবসময় চেষ্টা করবেন মাতৃগাছের ডাল সংগ্রহ করে যে চারাগুলো তৈরি করা সেগুলো নেওয়ার। আপনারা এই নার্সারির আগের পাটে ভিডিও দেখলে দেখতে পাবেন এই সমস্ত গাছগুলোতে আমরা কিন্তু ফুল দেখিয়েছিলাম। সেই কি বিক্রি হয়ে গেছে ফুলগুলো নাকি?
ফুলওয়ালা গাছগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি যে ঢুকে সে তাকে ফুল গাছটাই নেবে।
ফুলওয়ালা গাছগুলো ফুলওয়ালা গাছগুলো বেছে বেছে সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কি গাছ আছে?
এটা হচ্ছে দোলন চাপা, এ সাদা ফুল হয়, খুব সুন্দর সেন্ট।
দোলন চাষ, সাদা ফুল হয় না? আর অসাধারণ সেন্ট হয়।
এই যে কুড়ি এসেছে,
কুড়ি চলে এসছে। এর দাম কি রয়েছে?
এটা চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা।
দেশি পঞ্চজবা,
দেশি পঞ্চজবা,
হ্যাঁ, এই এই পাঁচটা শীষ হয়, এর প্রচুর ফুল হয়,
টকটকে লাল, দেখুন ফুলটা কেমন।
টকটকে লাল হয়, প্রচুর ফুল হয়।
এগুলোর দাম কি রয়েছে?
এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। পেছনে ওটাও কি একই ভ্যারাইটি তো?
হ্যাঁ, একই ভ্যারাইটি, সেম ভ্যারাইটি, তিরিশ টাকা।
একই ভ্যারাইটি। ও কি তিরিশ টাকা? তিরিশ টাকা। আচ্ছা, এই যে ফার্স্ট লাভ আমরা ওখানে দেখলাম পঞ্চাশ টাকা না বড় গাছগুলো?
হ্যাঁ, ওগুলো বড়োগুলো পঞ্চাশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
আর এইগুলোর দাম কত? এগুলো চল্লিশ টাকা। তবে এগুলো একটু ঝাগড়ার মতো আছে, মানে একটু বড় হলে ঝাগড়ে যাবে পুরো একদম।
এগুলো ওরকম সাইজ হয়ে যাবে আর এক দু মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইয়ের দাম কত রয়েছে আপনার? পদ্ম, স্থলপদ্ম কুড়ি টাকা।
স্থলপদ্ম কুড়ি টাকা। হুম,
এগুলো তো যদি এখন গিয়ে লাগাই এই পুজোয় কি ফুল পাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো মাসখানেকের মধ্যে ফুল চলে আসবে।
ফুল চলে আসবে কুড়ি টাকা। আচ্ছা চলুন দেখি। এই জলগোলাপের দাম কি রেখেছেন?
জলগোলাপ এইগুলো চল্লিশ টাকা,
এইগুলো চল্লিশ টাকা, আর ওই টবে আমরা দেখেছি ওগুলো হচ্ছে আশি টাকা। আচ্ছা, আর এই পদ্ম মোটামুটি জানি সব চারশো টাকা।
সব চারশো টাকা।
এখানে কোন ভ্যারাইটি রয়েছে এগুলো?
এখানে আছে সব রকম, আমেরি পিওনি আছে, ইয়েলো পিওনি আছে, রেড পিওনি আছে, আমেরি ক্যামেলিয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি? এইটা
এটা আমেরি ক্যামেলিয়া,
আমেরিকা ক্যামেলিয়া, মানে ছোট ফুল হয় কিন্তু অসংখ্য ফুল হয়।
এটা বড় গামলায় দিলে ভালো বড় সাইজ ফুল হয়।
আচ্ছা আচ্ছা,
ছোট গামলায় এখনো গাছটা রেডি হয়নি বলে ফুলটা ছোট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা রেডি হলে মোটামুটি, এটা মিনি ভ্যারাইটি, কিন্তু রেডি হলে বড় ফুল হয়।
আচ্ছা, চলুন দেখি ওইদিকে যাই এবার। আচ্ছা, এই যে সেই কাটিমন আম, আজকে আগস্ট মাসের প্রায় শেষ, দেখুন কাটিমন আম দেখুন, তৃতীয় ফল এটা।
এই যে সেই আম, এটা হচ্ছে এটা হচ্ছে তৃতীয় ফল। হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি বলে যে সারা বছর, সারা বছর কিন্তু হয় না, এটা একটা বাস্তব কথা।
সারা বছর হয় না, বছরে তিনবারই, বছরে তিনবারই হয়।
মানে বছরে তিনবার বলতে আমাদের, হুম,
তিনবার পরপরই হয়, মানে আমাদের দেশি আমটা যখন হয় সেই টাইম হয়, ওর দেখা গেল দেড় মাস দু মাস পরে গিয়ে আবার একটা মুকুল আসলো, তার হয়তো এক দেড় মাস পরে গিয়ে আবার একটা মুকুল আসলো, পরপর তিনবারই, না পরপর তিনবারই হয়।
হ্যাঁ হ্যাঁ, বা এই তিনবারই হচ্ছে, সারা বছর হয় না। আচ্ছা আচ্ছা, এই যে আমগুলো রয়েছে এখনো, এইগুলো মোটামুটি কতদিনে হারভেস্ট করা যেতে পারে? এখনো কতদিন থাকবে?
এগুলো এগুলো এখনো মিনিমাম পনেরো দিন তো লাগবেই পাকতে।
কত দিন লাগবে এখনো? আচ্ছা, এছাড়া তো আমরা দেখিয়েছি, দেখুন এদিকে কিন্তু পদ্ম প্রচুর রেডি হচ্ছে। আচ্ছা, যে গুটি কলম করছেন এটা পেয়ারা কোন ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে ইয়ে এটা আছে বারুইপুর।
বারুইপুরের।
হ্যাঁ,
আচ্ছা, পেয়ারা চার দাম কেমন শুরু হচ্ছে এখান থেকে?
পেয়ারার চারা ওগুলো গাছ অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী ও মোটামুটি চল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন রকম আছে।
বিভিন্ন সাইজে বিভিন্ন দাম রয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটি অনুযায়ী, সাইজ অনুযায়ী।
আচ্ছা, তাহলে চলুন আমরা ওই দিকটা যাই দেখি, ভেতরে দেখি
এই যে এখানে একটা, এখানে একটা ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা যাই, চলুন দেখি। বন্ধুরা দেখতে থাকুন, নার্সারি কিন্তু আরো উপাশে একটা পার্ট রয়েছে, আমরা ওখানেও যাবো, ওখানেও দেখাবো।
এই যে ভিয়েতনাম অল টাইম মালটা,
আচ্ছা, ভিয়েতনাম অল টাইম মালটা তো অনেক বড় হয়ে গেছে এখন।
বাতাবি লেবুর মতো সাইজ।
হ্যাঁ, আচ্ছা এখানে একটা কথা বলে রাখি, এই লেবু সচরাচর আমার যেটা মনে হয় এখানে রস কিন্তু শুকোতে শুরু করবে কিন্তু, তাই তো?
না, এটা এখনো ইয়ে হয়নি, রেডি হয়নি।
মানে এখনো রস আছে, কিন্তু যেহেতু বড় হওয়া শুরু হচ্ছে আস্তে রস শুরু শুরু করবে। এইটা ভরপুর রস পাবো এটা এখন। আচ্ছা, এছাড়া রয়েছে তোমার কাছে রেডি গাছ?
হ্যাঁ, চারা এর চেয়ে রেডি গাছ আছে,
আচ্ছা, রেডি গাছ সব ওইদিকে নার্সারিতে রয়েছে, আমরা সেগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন। এর দাম কি থেকে শুরু হচ্ছে?
ওগুলো দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকা থেকে শুরু।
এই আছে চেরি,
চেরি, ওই যে গুটি কলম করছেন না,
আর এগুলো সব ওই গুটি কলম করা আছে।
তো ফুল রয়েছে,
আর এগুলো বারবাডাস চেরি।
বারবারাস চেরি, এ এই যে ফল রয়েছে দেখুন,
এই এই যে ফল এসেছে, এই ফুল আছে,
সেগুলো কি এসছে এখনো?
এগুলো এখনো শিকড় আসেনি, ফল আছে প্রচুর। এই যে
এই ফল রয়েছে, হ্যাঁ। আচ্ছা, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন, একটা কথা বলি, এই চেরিটা কিন্তু মিষ্টি হয় না, টক হয়, কিন্তু এর ফলন অত্যাধিক এবং যখন পাকবে না তখন লাল টকটক করবে, অসাধারণ দেখতে লাগে।
হ্যাঁ, এর প্রচুর ফল হয়, প্রচুর ফল হয়।
এর চারা কি এই মুহূর্তে কি আছে নাকি?
হ্যাঁ, বড় গাছ আছে ওই বাগানে, বড় গাছ আছে, দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা। আর ছোটো চারার দাম কেমন হবে?
ছোট চারা এইগুলো যখন কেটে রেডি করা হবে, এইগুলো তোমার পঞ্চাশ টাকা টাকা হবে এরকম।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দাম হবে। ঠিক আছে,
এই যে ওখানে যে পঞ্চজবাটা দেখালাম, ওইটা, এটা মাটির থেকে গাছ বলে ফুলটা একটু বড় এসছে, আর কালারটা একটু ডিপ এসছে, তো প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়।
ফুল বড় হয়েছে, হ্যাঁ। তিরিশ টাকা দাম, তাই না?
তিরিশ টাকা দাম।
তিরিশ টাকা দাম। আচ্ছা, অ্যাডেনিয়াম কি এখানে মাল্টিগ্রাফটেড নাকি সব দেশি?
না, অ্যাডিনিয়াম গ্রাফটেড খুব একটা নেই এখানে, এর মধ্যে দেশি ভ্যারাইটি, দেশি বেশি।
এর দাম কত রয়েছে এগুলো?
দেশিগুলো পঞ্চাশ টাকা পিস।
এগুলো পঞ্চাশ টাকা করে। আচ্ছা চলুন দেখি। আমরা এর আগে যখন ভিডিও করেছিলাম তখন এখানে তো মানে এক হাঁটু জল ছিল, জল অনেক কমেছে, কাদা রয়েছে এখন যদিও।
হ্যাঁ, জলটা কমে গেছে, কাদা আছে। এই সে বড় ড্রাগনগুলো, এই যে, হ্যাঁ পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ফুল ছিল এ পঞ্চাশ টাকা। আচ্ছা, এদিকে কি হয়েছে দেখি, বেগম বাহার এগুলো না?
হ্যাঁ,
বেগম বাহার, এগুলোর দাম কি রয়েছে?
বেগম বাহার এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, লতনা গোলাপ গাছটা কোথায়? এগুলো কি? এইগুলো
না, ওগুলো দেশি গোলাপ।
দেশি গোলাপ। লতনা গোলাপ কোথায় রয়েছে?
লতানো গোলাপ এর মধ্যে আছে দু একটা। এইগুলো এর মধ্যে এটা আছে লতা গোলাপ, এটা লতা গোলাপ, সামনেও আছে লতা গোলাপ, এটা গোলাপি কালার।
ওইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার সামনে থেকে দেখিয়ে দেবো ওখানে।
আচ্ছা, এই লিলিগুলো কি লিলি আছে?
এটা অ্যামারাস লিলি,
এ কি কালার ফুল হয়?
এটা লাল,
লাল কালার। এর দাম কি রয়েছে?
এগুলো চল্লিশ টাকা পিস।
আর এগুলো কি লজ্জাবতী নাকি?
আর ওগুলো লজ্জাবতী সাদা।
শ্বেতা।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলি, লজ্জাবতী শ্বেত আর একটা কি হয়?
লাল হয় দেশি, যেটা কাটাওয়ালা, ওটার ফুলটা তোমার একটু ডিপ লাল হয়, এটা হালকা গোলাপি কালারের ফুল হয়।
আচ্ছা, সাদা মানে সাদা কালার না?
পিওর পিওর সাদা কালারের ফুল পাওয়া যায় না, আমি দেখিনি কোনোদিন।
আচ্ছা, মানে সাদা বলে এটা হচ্ছে হালকা
হালকা গোলাপি হয় আর এই গাছটা কাটা হয় না।
কাটা হয় না, আর যেটা দেশি লাল,
আর যেটা দেশি ওটার গাছে প্রচুর কাটা হয়, আর ওটার ফুলের কালারটা একটু ডিপ হয়।
আচ্ছা এটা হচ্ছে পার্থক্য, কারণ সাদা মানে অনেকে ভাববে যে সাদা ফুল।
হ্যাঁ, না সাদা ফুল হয় না, এটা হালকা গোলাপি কালারের ফুল।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। পেয়ারা কি আছে এখানে?
এগুলো ভিয়েনার পেয়ারা।
হ্যাঁ, ফল রয়েছে তো গাছে, দু একটা গাছে।
হ্যাঁ, এটা বারো মাসই হয়।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো ষাট টাকা পিস।
ষাট টাকা। বড় গাছ, মোটামুটি আড়াই ফুট, তিন ফুট, সাড়ে তিন ফুট এই সাইজে হাইট রয়েছে কিন্তু। আচ্ছা, নীল জবা, এটা সিঙ্গেল তো, এগুলোর দাম কি রয়েছে?
সিঙ্গেল নিন, নিয়ে যাওয়া কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা। জলের জন্য এরকম কালার হয়ে গেছে না?
হ্যাঁ, জলের জন্য গাছগুলো চেহারা খারাপ হয়ে গেছে।
কি খারাপ হয়ে গেছে জলের জন্য। কুড়ি টাকা বললেন।
কুড়ি টাকা।
দেখুন এগুলো কিন্তু প্রায় তিন ফুট হাইট, তিন ফুট সাড়ে তিন ফুট হাইট রয়েছে, এগুলো কুড়ি টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু,
এগুলো গন্ধরাজ লেবু তিরিশ টাকা পিস।
এগুলোর দাম কত রয়েছে? হ্যাঁ, ওই গাছ থেকে করেছেন তো?
হ্যাঁ, ওই গাছেরই কলম।
চলুন গাছটা আমরা দেখাই। দেখুন ওইখানে কিন্তু এর মাথার গাছ যেটা বড় গাছ রয়েছে, এ গাছে অনেক এখনো কলম করা রয়েছে। আপনাদের ফলের সাইজটাকে দেখাই। আর অসাধারণ কিন্তু সেন্ট। আমি যখনই আসি এই নার্সারিতে, এই গাছটার কাছে একবার আসি, কারণ অসাধারণ সেন্ট। ও কলম কিছু কেটে নিয়েছেন না?
হ্যাঁ, কেটে কিছু বসানো হয়েছে।
আচ্ছা, সেগুলো দেখাবো। দেখুন বারো মাস তো হয় না?
হ্যাঁ, বারো মাস, যখনই তখনই ফল থাকবে।
বারো মাস হয়। ছোট বড় সব রকম ফল কিন্তু থাকে। ফুল কি আছে এই মুহূর্তে কোনো? এই দেখুন সাইজ দেখুন, এটা বড় হচ্ছে আর আস্তে আস্তে। ওই ছোট চারা তিরিশ টাকা তাই তো?
হ্যাঁ, ছোটো তিরিশ টাকা।
এই দেখুন, এইটা এই ফলটা দেখুন আরো বড়, দেখুন এই ফলটা দেখুন কত বড়। এবং হাত দিয়েছি, হাতে কিন্তু সেন্ট চলে আসছে। আচ্ছা, এই যেগুলো বড় রেডি করেছেন আর কি, এগুলোর দাম কি রেখেছেন?
চলো চটকে প্যাকেট প্যাকেট চটকে ওখানে বড় আছে, ওগুলো একশো টাকা পিস।
আচ্ছা, সেগুলো আমরা দেখাবো। দেখি ফল দেখি, দেখুন এই ফলের সাইজ দেখুন।
এখন একটু ছোট হয়েছে।
হ্যাঁ, মোটামুটি দেখো, দেখালাম তো, ওইটা আরো বড় হয়েছে
এই যে গন্ধরাজের সেই বড় গাছগুলো।
যেটা আমরা দেখালাম আর কি।
হ্যাঁ,
দেখুন এটা যে বারো মাস হয় তারও একটা প্রমাণ, এই যেগুলো কেটে এখানে বসানো হয়েছে প্রত্যেকটা কিন্তু এই মুহূর্তে ফুল রয়েছে।
এই যে
এই ছোট গাছ ওখান থেকে নেবেন তিরিশ টাকা, আর যদি এইরকম বড় গাছ না, এগুলোর দাম রয়েছে একশো টাকা।
এগুলো একশো টাকা পিস।
আচ্ছা, এখানেও কিছু বোগনভিলিয়া রয়েছে। হ্যাঁ, আচ্ছা এদিকে দেখার মতো কি আছে দেখি বন্ধুদেরকে দেখায়। এইটা কি? এইটা দারচিনি নাকি?
ওটা দারচিনি, দারচিনি,
দারচিনি।
এগুলো দারচিনি। ওটা
তেজপাতা তেজপাতা আছে নাকি আপনার কাছে?
তেজপাতা এই মুহূর্তে রেডি নেই, কলম আছে।
দারচিনির দাম কত?
এগুলো একশো টাকা পিস।
একশো টাকা।
আচ্ছা, bleeding bleeding heart, দেখুন অসাধারণ কিন্তু দেখতে লাগে।
Bleeding heart,
এগুলোর দাম কি আছে?
ওটা কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা এত বড় গাছ?
হ্যাঁ, ওগুলো কুড়ি টাকা পিস।
দেখুন এই গাছ কিন্তু আড়াই ফুট তিন ফুট হাইট রয়েছে, এগুলোর দাম কিন্তু মাত্র কুড়ি টাকা। আর এই বুদ্ধ তো আমরা কুড়ি টাকায় দেখেছি, আগের ভিডিওতে দেখিয়েছি।
হ্যাঁ, আর এগুলো আশি টাকা,
আর এইগুলো বড় গাছগুলো কত? এগুলো বড় গাছ আশি টাকা, আর ছোট গাছ কিন্তু এখানে মাত্র কুড়ি টাকা, তাতেও কিন্তু ফুল রয়েছে।
এগুলো আশি টাকা পিস।
এটা সেই ইয়ে আমরা না অল টাইম আমরা।
হ্যাঁ, ওটা অল টাইম আমরা।
এ চারা আছে,
ও ছোটো চারা আছে একশো কুড়ি টাকা দাম।
ছোট চারা আছে একশো কুড়ি টাকা, সেটা আমি দেখাবো। ওই পাটে রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, ওই পাটে রয়েছে। আচ্ছা এক কাজ করি, আমরা ভিডিওটা অত্যধিক বড় হয়ে গেছে, আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনার অন্য যে গাছগুলো রয়েছে আমরা অন্য একটা পার্ট তৈরি করবো। তা আপনি এক কাজ করুন, আপনি আপনার নার্সারির লোকেশনটা বলে দিন।
এটা হচ্ছে শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন নামতে হবে।
হুম,
গোবরডাঙ্গা স্টেশন নেমে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে আসতে হবে। টিকিট কাউন্টারের সামনে থেকে টোটো অথবা ভ্যানে বাদল nursery বললে নিয়ে আসবে।
আপনার phone number?
Double nine three two six zero nine two double three.
আচ্ছা, কুরিয়ারের ক্ষেত্রে কি নিয়ম আছে?
কুরিয়ারের ক্ষেত্রে আপনার মিনিমাম দুশো টাকার গাছ নিতে হবে, আর তারপরে যেটা কুরিয়ার চার্জ লাগবে।
হুম,
কুরিয়ার চার্জ, হ্যাঁ, কুরিয়ার চার্জটা ওয়েট হিসাবে হয়, এরিয়া হিসাবে হয়।
সেটা পাঠিয়ে বহন করতেই হবে।
মানে লোকাল এরিয়ার মধ্যে হলে মোটামুটি একশো টাকা পার কেজি।
হুম,
এবার আসাম টাসাম ওইসব দিকে দুশো টাকা পার কেজি কুরিয়ার চার্জ।
আচ্ছা, কোন কোন ইয়েতে পাঠান?
এগুলো আমি ব্লু ডাটে পাঠাই, ডিটিডিসিতে পাঠাই।
আচ্ছা, বিভিন্ন কোম্পানি রয়েছে আর কি। আচ্ছা, ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই, বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু এক ভুলবেন না।
ছিল না এগুলো দেখ।